তাদেরও আমি মনে করি যে সুবিচার হওয়া দরকার এবং হ্যাঁ, তাদেরকে আমি অবশ্যই এটা আমাদের জেলা আছেন, জেলার নেতৃবৃন্দ জানবেন, আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ জানবেন, আজকে এই মর্মান্তিক ঘটনাটা অবশ্যই সবাই জানবেন, আপনাদের মাধ্যমে জানবেন। এসব ঘটনার জন্য আমরা পুনরাবৃত্তি না হয়, আজ থেকে এখান থেকে যেন শেষ হয়, আমরা এই ধরনের মৃত্যু আমরা দেখতে চাই না। তবে আমার একটা কথা আপনাদের সামনে বলতে চাই, পুলিশ বাহিনীর কাছে যে সন্দ্বীপের থানা, এই থানাকে তাদের নিজস্ব গতি চলার জন্য আমি তাদেরকে অবশ্যই অনুরোধ করছি, ওনারা যেন কোনো রকমের কোনো রাজনীতিবিদের রচনা করে অনেক ঘটনা তারা ধামাচাপা দেওয়ার চেষ্টা করেন, তবে ওরা অত্যাচার না দিয়ে যেন সন্দ্বীপের সাথে আইনশৃঙ্খলাটাকে তারা একদম নির্ঠুরভাবে তারা দেখে, যেন প্রকৃত বিচার পায়। একজন লোক, একজন নিরীহ লোক যখন থানায় যায় তখন তাকে অনেক হয়রানি স্বীকার করতে হয়, কেন আমাদের অনেক গডফাদার আছেন ওখানে বসে তারা এখানে নিয়ন্ত্রণ করেন। আমি কোনো গডফাদার দেখতে চাই না। সন্দ্বীপ আমাদের সবাই সন্দ্বীপ, আমরা শান্তি সন্দ্বীপ দেখতে চাই, সন্দ্বীপ শান্তি শৃঙ্খলা আমি আমরা দেখতে চাই। আমরা এটা নিয়ে আবারও বলবো, এই ঘটনার জন্য তীব্র নিন্দা প্রকাশ করছি আমি, এই জন্য আমাদের হয়
আপনি আপনি রাজনৈতিক একজন ব্যক্তিত্ব, কেন্দ্রীয় ব্যক্তি, যারা অভিযুক্ত তারা আবার ওখানকার মানে পদধারী মানুষ, রাজনৈতিকভাবে কোন ধরনের পদক্ষেপ নেওয়া হবে?
রাজনৈতিকভাবে তাদের কেন্দ্রীয়ভাবে অবশ্যই তাদের তাদেরকে বহিষ্কার অবশ্যই করতে হবে যারা করছে, সেটা যে ব্যক্তি করেছেন নিশ্চয় অনুসন্ধান বেরিয়ে আসবে, অবশ্যই তাকে প্রথম তাকে হবে তাকে দলীয়ভাবে বহিষ্কার, তারপরে আইন শৃঙ্খলা আইনের মাধ্যমে তাকে অ্যারেস্ট করা হবে। তাকে চব্বিশ ঘন্টার মধ্যে তাকে এখান থেকে আবার অ্যারেস্ট করার মাধ্যমে তাকে আইন সমাধান করতে হবে তাকে।
আচ্ছা, এখানে আপনারা প্রশাসনের কোনো দুর্বলতা দেখছেন কিনা, বা প্রশাসন এতদিন পর্যন্ত ঘটনাগুলো ঘটে আসছে একের পর এক, এতদিন পরে প্রশাসন কোনো ব্যবস্থা নিচ্ছে না কেন? এটা দুর্বলতার জায়গাটা ঠিক কোথায়?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই প্রশাসন তো এখানে ডেফিনেটলি তারা অনেক সময় অসহায় ফিল করে, কেন অনেক ধরনের নাকি আমি খবর শুনি, এবং এমন সময় একটা আইনশৃঙ্খলা বাহিনীর অফিসে একটা কমিটিতে একটা প্রোগ্রাম হচ্ছিল, এখানে থেকে এসপি সাহেব গেছিলেন। এখানে এসপি আমি আমাদের ওসি সাহেব বলছেন এক বক্তব্যে যে আপনারা সবাই এসে আমাদেরকে এমন হয়রানি করেন যে আপনাদের কারণে আমরা ভয় থাকি, আমরা কী করবো, সুবিচারটা করবো নাকি আপনাদের কথা শুনবো, তারা খুব অসহায় অবস্থা আছেন। তো আমি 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 ওনাদের উদ্দেশ্যে বলবো, শৃঙ্খলা বাহিনীর উদ্দেশ্যে বলবো যে আপনারা আপনাদের স্ট্যান্ডে আছেন, সেই স্ট্যান্ডে আপনারা থাকেন, ইনশাল্লাহ আপনাদের কেউ কোনো কিছু করার কোনো ক্ষমতা নাই। আমি আবারও বলছি যে আপনারা যদি এই ধরনের সন্ত্রাসীদেরকে, রাজনৈতিক সন্ত্রাসীদের যদি আপনারা ধরতে পারেন, আপনারা পুরস্কৃত হবেন এই সরকারের কাছে, আগামী সরকারের কাছে এবং সন্দ্বীপের জনগণের কাছে আপনারা সম্মানিত হবেন, আপনারা প্রশংসিত হবেন, এটা আমি মনে করি।
প্রকৃত অপরাধী যেন ইয়ে হয়।
অবশ্যই। আর প্রকৃত অপরাধী ডেফিনেটলি তাকে গ্রেপ্তার জন্য আমি মনে করি এখন থেকে হ্যাঁ পুলিশ বাহিনীর তৎপরতা অবশ্যই আমি আমি হস্তক্ষেপ করছি, তারা যেন অবশ্যই করে। আর আমার নামে যারা মিল্টন, আমি bnp জাতীয় নির্বাহী কমিটির একজন সদস্য, আমি সন্দ্বীপের একজন সন্তান। আজকে আজকে আমার এতটুকু আবেগপূর্ণ বক্তব্যটা হলো, আমি অনেক বেশি বেশি মানে খুব ক্ষুব্ধ, আমি খুব মর্মাহত, আমি অনেক বেশি বেশি ইমোশনাল হচ্ছি। এই ঘটনা কাজগুলো আমি চোখের সামনে দেখলাম, তা আমি সহ্য করতে পারি না, অনেক কষ্টের ব্যাপার। হ্যাঁ, ধন্যবাদ আপনাদের সবাইকে।
ধন্যবাদ, ধন্যবাদ।
আপনার।
আপনারা আপনারা আপনাদের আপনারা আপনাদের সহযোগিতা অবশ্যই কামনা করবো। আপনারা অনেক কষ্ট করে এখানে এসেছেন, আপনারা এই রোদের মধ্যে এখানে এসে দাঁড়িয়ে আছেন, আপনাদের ইয়েটা যেন অবশ্যই থাকে ডেফিনেটলি। ধন্যবাদ।